Hello everyone, welcome to Aimers Point, তোমাদের ফিজিক্সের ওয়ান স্টপ ডেস্টিনেশন। কেমন আছো সবাই? হোপ তোমরা সবাই খুব ভালো আছো। আগের দিনকে আমরা স্থির তড়িতের বা electrostatics পুরো সিকোয়েন্সটা শুরু করেছিলাম। তোমরা কমেন্টে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগছে, এই সিকোয়েন্সটা কেমন লাগছে এবং এখানে আরো কি কি জিনিসপত্র চাই। এটা তোমাদেরই চ্যানেল অবভিয়াসলি, তো তোমরা যা দাবি করবে সেই সমস্ত দাবি মেনে চলা হবে। তো তোমরা কমেন্টে জানাও তোমাদের কি কি লাগবে, কি গাইডেন্স চাও, সেটা সম্বন্ধে সমস্ত ভিডিও চলে আসবে। ওকে, আচ্ছা, আর যেটা বলার কথা সেই বলাটা হচ্ছে যে আমাদের চ্যানেল 2K subscriber complete হয়ে গেছে, আমরা খুব তাড়াতাড়ি 3K দিকে যাচ্ছি। তো তোমাদের প্রত্যেককে বলা যে তোমরা যারা চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেলটাকে যতটা পারা যায় শেয়ার করো, শেয়ার করে বন্ধু বান্ধবের মধ্যে জানিয়ে দাও যে এই চ্যানেলটা নতুন এসেছে, সেই নতুন চ্যানেলে কি হচ্ছে, রেগুলারলি কন্টেন্ট আসে তোমাদের ফিজিক্সের জন্য এবং বেসিকভাবে একদম শুরু থেকে শেষ অবধি ধরে ধরে টপিকগুলোকে শেষ করা হচ্ছে। এই গেল। আর যদি তোমরা আমার পড়া যদি পছন্দ হয়ে থাকে এবং তোমরা যদি আমার কাছে নিয়ার বাই থাকো, তাহলে এই লোকেশনগুলোর মধ্যে থাকো, তাহলে প্লিজ ডেফিনেটলি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো যদি তোমাদের অফলাইনে পড়তে চাও তো। তো এই কথাবার্তাগুলো যখন বলা হয়ে গেছে তাহলে চলো let's get started with the video. চলো প্রথমে আজকে আমরা কি করব, আজকে আমরা আগের বারে কি হয়েছিল ফান্ডামেন্টাল জিনিসগুলোকে হয়েছিল, তো আজকে আমরা কুলম্বস ল থেকে স্টার্ট করব। ওকে, আমি অত ভালো গাইতে পারি না ওই দ্যুতি বিন্দু আধানের আকর্ষণ ও আকর্ষণ, বাট কি আর করা যাবে। তো আমি আমার মতন করে এই কুলম্বস লটাকে করাবো এবং তোমরা বলবো যে কেমন লাগলো তোমাদের এই পুরো ভিডিওটা। ফাইন। তো প্রথমে দেখো কি বলেছি যে স্টেটমেন্ট, কার স্টেটমেন্ট? কুলম্বস ল এর স্টেটমেন্ট। এই স্টেটমেন্টের মধ্যে কি আছে? এই স্টেটমেন্টের মধ্যে রয়েছে যে the force of attraction or repulsion between two point charges is directly proportional to product of the charges and inversely proportional to the distance between them. মনে করো দুটো চার্জ রয়েছে Q1 আর Q2, তাদের মধ্যে ডিসটেন্স মনে করো R, তাহলে Q1 Q2 কে পুশ করবে। এই যে ফোর্সটা, এই ফোর্সটা কার উপরে পড়ছে? Q2 এর উপরে পড়ছে। কে দিয়েছে? Q1 দিয়েছে। তাহলে এই ফোর্সটা কি বলবো? F21। 2 মানে যার উপরে, আর কে দিয়ে সেটা হচ্ছে 1, মানে যার উপরে সে আগে বসবে আর যে দিচ্ছে সে পরে বসবে। ফাইন। আর এই ফোর্সটাকে কি বলে? এই ফোর্সটাকে বলে F12। F12 মানে কি? Force on 1 due to 2। কে দিয়েছে 1, কার জন্য দিয়েছে, সরি কার উপরে দেওয়া হয়েছে 1, আর কে দিয়েছে 2, তাই F12। এটা কি? এটা হচ্ছে force of attraction, force of repulsion. এবারে দেখি এখানে এখানে এদের মধ্যে যদি ডিস্টেন্স যদি আর হয়, একটা পজিটিভ একটা নেগেটিভ, দেখো এই পজিটিভটা কি করবে? নেগেটিভটাকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করবে, কোন দিকে? এই দিকে। তাহলে F21 force on 2 due to 1, ঠিক আছে, কার উপরে ফোর্স? 2 এর উপরে, কোন দিকে? 1 এর দিকে। আর F12 কি? F12 হচ্ছে এইটা, মানে কার উপরে ফোর্স পড়েছে? Q1 এর উপরে। Q1 এর উপরে ফোর্স কে দিয়েছে? Q2। কোন দিকে দিয়েছে? Q2 কি করছে? Q1 কে টানার চেষ্টা করছে, তাহলে কোন দিকে? এই দিকে। তাহলে দেখো F12 আর F21 দুজনের ভ্যালুটা কিন্তু সেম, কিন্তু দুজনে সবসময় অপোজিট ডিরেকশনে কাজ করে। তাহলে আমি বলতেই পারি F21 equal to minus F12। এদের ডিরেকশনটা আলাদা, কিন্তু এদের value same, F21 equal to F1। Clear? এই গেল এদের মধ্যে রিলেশন। আচ্ছা, এরপর আমি কি দেখলাম? আমি পুরো রুলটা ফলো করলাম। রুলটা ফলো করে কি দেখলাম যে F is directly proportional to Q1 R Q2 তার প্রোডাক্ট বা তার গুণফল, আর inversely proportional to distance square, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে কি পেয়েছি? Q1 Q2 R 1 by R square. এটাকে একসাথে কি লিখতে পারি? এটাকে একসাথে আমি লিখতে পারি F directly proportional to Q1 Q2 by R square। আর এটাকে একদম লাস্ট লিখতে পারি, এই ডিরেক্টলি প্রপোর্শনালটাকে সরিয়ে একটা কনস্ট্যান্ট নিয়ে আসবো, K Q1 Q2 divide by. তাহলে ফাইনাল এক্সপ্রেশন আমি কি পেলাম কুলম্বস লয়ের? F equal to K Q1 Q2 by R square। Q1 হচ্ছে একটা চার্জ, Q2 আরেকটা চার্জ, আর আর হচ্ছে তাদের মধ্যে point to point shortest distance. Clear? Okay, তাহলে আমরা কুলম্বস লয়ের পুরো থিওরিটা জানলাম এবং ফাইনালি যে ফোর্সের এক্সপ্রেশনটা পেলাম সেটা কি? F equal to K Q1 Q2 divide by R square, যেখানে কেটা কি? কেটা হচ্ছে প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট। আচ্ছা, এরপরে দেখো আমরা এটাকে নিয়ে কথা বলবো, এই প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট কে কে নিয়ে কথাবার্তা বলবো। আমরা কি দেখেছিলাম? F equal to K Q1 Q2 by R square। এবার যদি আমি সিজিএস সিস্টেমে আসি তখন দেখবো যে এই কে এর ভ্যালু হচ্ছে 1, কে ইকুয়াল টু 1। আর যদি এসআই সিস্টেমে যাই তখন কি দেখবো? তখন দেখবো যে কে এর ভ্যালু হচ্ছে 1 by 4 pi epsilon naught। Epsilon বা এপসিলন যাই বলো না কেন, এটা হচ্ছে গ্রিক অ্যালফাবেট, ঠিক আছে? এটা দিয়ে কি ডিনোট করে? এটা দিয়ে ডিনোট করা হচ্ছে তড়িৎ ভেদ্যতা বা পারমিটিভিটি। পারমিটিভিটি নিয়ে আরো অনেক পরে কথাবার্তা রয়েছে, তো এখানে এটা নিয়ে বেশি বলবো না, এটা তাড়াতাড়ি এগোবো। পারমিটিভিটি নিয়ে পরে, ওটা সব থেকে বেস্ট ওটা টাইম ডিসকাস করার জন্য যখন আমরা ক্যাপাসিটেন্স পড়বো তখন, ঠিক আছে? বাট আগে এই জিনিসটাকে খুব তাড়াতাড়ি এগোবো। চলো, কে ইকুয়াল টু কি? 1 by 4 pi epsilon। এপসিলনটা কি? এপসিলন হচ্ছে পারমিটিভিটি। তো পারমিটিভিটি ইন ভ্যাকুয়াম, শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে, এয়ার মিডিয়ামের মধ্যে পারমিটিভিটির ভ্যালু কত হয়? পারমিটিভিটি ভ্যালু হয় এপসিলন not. Epsilon not হয়, এটা হচ্ছে 8.854 into 10 to the power minus 12। এর ইউনিটটা আমি পরে বলবো, ঠিক আছে? বাট আগে এর ভ্যালুটা মনে রাখো। আর রিলেটিভ পারমিটিভিটি বা আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, সেটা মানে হচ্ছে, মানে ধরো নর্মালি আমরা কি লিখি? 1 by 4 pi epsilon। কিন্তু যদি এয়ার হয় বা যদি ভ্যাকুয়াম হয়, শূন্য মাধ্যম হয়, তখন লিখি 1/4 পাই এপসিলন not. তার মানে এপসিলনকে এপসিলন not লিখতে পারি। তো তাহলে নর্ম আর এপসিলন নটের ভ্যালু হচ্ছে এত। তো এরপরে যদি আমরা বিভিন্ন যদি 10টা মিডিয়াম নিই, তাহলে কি প্রত্যেকের এপসিলনের ভ্যালু মনে রাখবো? সেটা কি আদৌ পসিবল? নাকি এইভাবে মনে রাখতে পারি যে সব থেকে কম পারমিটিভিটি হচ্ছে এয়ারের, বাদ বাকি প্রত্যেকেরই পারমিটিভিটি বেশি। তাহলে আমরা বরং এইটা মনে রাখবো যে অন্য মিডিয়ামের বা অন্য মাধ্যমের পারমিটিভিটি বা তড়িৎ ভেদ্যতা বায়ুর বা ভ্যাকিউমের পারমিটিভিটির তুলনায় কতটা বেশি। মানে ধরো কোনো একটা মিডিয়াম নিলাম, সেই মিডিয়ামের পারমিটিভিটি এয়ারের পারমিটিভিটির 5 গুণ বা 3 গুণ বা 2 গুণ বা 2.8 টাইমস বা 2.9 টাইমস, 3.2 টাইমস। তো আমরা কি করব, আমরা কত গুণ বেশি সেটাকে মনে রাখবো রাদার দেন প্রত্যেকের পারমিটিভিটি আলাদা আলাদা করে মনে রাখার। মানে আমি এয়ার বা ভ্যাকিউমকে আমি একটা ফিক্সড স্ট্যান্ডার্ড ধরে নেবো এবং তারপরে ভাববো যে এর পারমিটিভিটি এয়ারের পারমিটিভিটির কত গুণ হচ্ছে, বা কেউ বলো ধরলো 3.5, তো 3.5 টাইমস এইভাবে হচ্ছে। ক্লিয়ার? তো তাহলে আমি এই জিনিসটাকে লিখতে পারি epsilon equal to epsilon naught epsilon r, যেখানে এপসিলন আর হচ্ছে রিলেটিভ পারমিটিভিটি, মানে কত গুণ বেশি। তাহলে ভেবে দেখো তো রিলেটিভ পারমিটিভিটিকে কি লিখতে পারি? এপসিলন বাই এপসিলন not লিখতে পারি, ঠিক? যেখানে এপসিলন হচ্ছে এয়ারের আর এটা হচ্ছে অন্য কোনো মিডিয়ামের, কত গুণ? ধরো বললে 3.5 টাইমস, তাহলে ইয়ার কত হয়ে গেল বা এপসিলন আর কত হয়ে গেল 3.5। তো তেমনি ভাবেই আমরা রিলেটিভ পারমিটিভিটি মানে হচ্ছে এয়ারের সঙ্গে কম্পেয়ার করে বা ভ্যাকিউমের সাথে কম্পেয়ার করে যে পারমিটিভিটি পাচ্ছি সেটা হচ্ছে রিলেটিভ বা আপেক্ষিক পারমিটিভিটি। ক্লিয়ার? তাহলে রিলেটিভ পারমিটিভিটির ফর্মুলা কি? Epsilon r equal to epsilon by epsilon naught. এইটা হচ্ছে আমার ফাইনাল ফর্মুলা। ক্লিয়ার? বোঝা গেল? ওকে, এবারে বলি এর ইউনিটটার কথা। দেখো এই কে, আগে কে এর ইউনিটটা বার করতে হবে, একটু পেজ নিয়ে নিই। F equal to 1/4, আচ্ছা 1/4 পাই এপসিলনটা আমরা পরেই লিখি, আগে কে লিখি। K Q1 Q2 divide by r square, right? তাহলে এবার বলো তো যে কে ইকুয়াল টু কি লিখতে পারি? F r square divide by Q1 Q2। তাহলে এখানে ইউনিট কি পাচ্ছি? ফোর্সের জন্য পাচ্ছি নিউটন, ডিস্টেন্সের জন্য মিটার স্কোয়ার, আর Q1 Q2 coulomb square বা সি স্কোয়ার। তাহলে কে এর ইউনিট কি হচ্ছে? Newton metre square divide by c square. এটা হচ্ছে এই 1/4 পাই এপসাইলন not তার জন্য। তাহলে 1/4 পাই এপসাইলন not সেটা হচ্ছে তার ইউনিট হচ্ছে newton metre square by C square. তাহলে 4 পাই এপসাইলন not তার কত হচ্ছে? তার হচ্ছে এটার উল্টো, মানে coulomb square by newton metre square. 4 পাইটা তো নাম্বার বাদ দাও, তাহলে এপসিলন not তার ইউনিট কত? তার ইউনিট হচ্ছে coulomb square divide by newton metre square, ঠিক? আর আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম এপসিলন নটের ভ্যালু কত? দেখো এপসিলন নটের ভ্যালু হচ্ছে 8.854 10 to the power -12। তাহলে 1/4 পাই এপসাইলন নটের ভ্যালু কত হবে? এখানে আমি 1/4 পাই লিখবো এবং এপসিলন নটের এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা যদি এখানে যদি দিয়ে দিই তাহলে পেয়ে যাই 9 into 10 to the power 9 এবং এই ইউনিটটা newton metre square by coulomb square. তাহলে সবসময় কি করবো আমি? এপসিলনের ভ্যালু মনে রাখবো না, এপসিলন নটের ভ্যালু মনে রাখবো। এখন আমি বলছি তাও করতে হবে না, এপসিলন নটের ভ্যালু মনে রাখার দরকার নেই, তোমার লাগবে 1/4 পাই এপসিলন নটের ভ্যালু, তাই আমি মনে রাখবো 1/4 পাই এপসিলন নটের ভ্যালু। তাহলে এখন যদি আমাকে লিখতে F equal to Q1 Q2 K Q1 Q2 divide by R square, এবং যদি বলে দেয় এটা হচ্ছে এয়ার মিডিয়াম, বায়ু বা ভ্যাকিউম বা শূন্য মাধ্যম, তখন এপসিলনের জায়গায় কি হবে? এপসিলন not, এবং তখন 1/4 পাই এপসিলনের ভ্যালু কি হবে? 9 into 10 to the power 9 Q1 Q2 by R square. কিন্তু এই ভ্যালুটা আমরা যখন নিউমেরিক্যাল করব, যখন ম্যাথমেটিক্স করব তখন পুট করব, আদারওয়াইজ সব জায়গায় কিন্তু এই ভ্যালুটা এইরকমই থাকবে। ক্লিয়ার? ওকে। আচ্ছা, এবারে পড়বো প্রপার্টি। কার প্রপার্টি? কুলম্ব লয়ের প্রপার্টি। এটাকে প্রপার্টি না, এর কয়েকটা ফিচার বলতে পারো, যে কি জানতে পারি বা কি জানতে হয় কুলম্ব ল সম্পর্কে, ঠিক আছে? সেটার মধ্যে প্রথম প্রপার্টি দেখো হচ্ছে নন কন্ট্যাক্ট ফোর্স, অসংস্পর্শী বল। আমরা জানি, আমরা লজ অফ মোশনের সময় পড়েছিলাম যে ফোর্স দু রকমের হয়, একটা হচ্ছে কন্ট্যাক্ট ফোর্স, একটা নন কন্ট্যাক্ট ফোর্স। ধরো তুমি একটা বাক্সকে ঠেলা দিচ্ছ, ওটাকে ঠেলা দিচ্ছ কি হাত দিয়ে ঠেলা দিচ্ছ, তাহলে ওটা কি হয়ে গেল? Contact force. ধরো আমি দাঁড়িয়ে আছি মাটির ওপরে, আমার ওয়েট কাজ করছে কার উপরে? ফ্লোরটার উপরে, মেঝেটার উপরে, সেটা কি কন্ট্যাক্ট ফোর্স। মেঝে আমাকে কি দিচ্ছে? লম্ব প্রতিক্রিয়া, নর্মাল রিয়াকশন, সেটা কি কন্ট্যাক্ট ফোর্স। এই সমস্ত জিনিসপত্রগুলো কিভাবে কাজ হচ্ছে? কন্ট্যাক্টে থাকার জন্য কাজ হচ্ছে। কিন্তু যে টাইপের ফোর্স কাজ করার জন্য কোনো রকম ফিজিক্যাল কন্ট্যাক্টের দরকার নেই, তাকে বলে নন কন্ট্যাক্ট ফোর্স। যেমন হচ্ছে গ্র্যাভিটেশন। যে ধরো মনে করো কোথায় সূর্য কোথায় পৃথিবী, তাদের মধ্যে অ্যাট্রাকশন ফোর্স কাজ করছে, কিন্তু কিভাবে? Without contact.
ঠিক? মনে করো একটা ম্যাগনেট আর একটা ম্যাগনেটকে অ্যাট্রাক্ট করছে, কিভাবে অ্যাট্রাক্ট করছে? দূর থেকে অ্যাট্রাক্ট হচ্ছে উইদাউট কন্ট্যাক্ট। তেমনি একটা পজিটিভ চার্জ একটা নেগেটিভ চার্জকে অ্যাট্রাক্ট করছে, বা একটা পজিটিভ চার্জ একটা পজিটিভ চার্জকে রিপেল করছে, রিপালশন হচ্ছে। এই চার্জটার জন্য কোনো ফিজিক্যাল কন্ট্যাক্টের দরকার আছে? না। তাহলে এইটা কি, এগুলো সবই হচ্ছে নন কন্ট্যাক্ট ফোর্স, রাইট? তাহলে আমাদের এই যে কুলম্ব ফোর্স বা কুলম্ব ল থেকে যে ফোর্সের ডেফিনেশনটা পাচ্ছি, electrostatic ফোর্স বলো বা তুমি কুলম্ব ফোর্স বলো, যাই বলো না কেন, এই ফোর্সগুলো কিরকম? এই ফোর্সগুলো হচ্ছে নন কন্ট্যাক্ট ফোর্স। ওকে, প্রথম পয়েন্ট ক্লিয়ার। তারপরে হচ্ছে সেন্ট্রাল ফোর্স। সেন্ট্রাল ফোর্স মানে কি? সেন্ট্রাল ফোর্স মানে হচ্ছে, ধরো মনে করো এই একটা বল, এই একটা বল, তোমাকে যদি বলে যে ডিস্টেন্স, তোমার প্রথমেই মাথায় যেটা আসবে সেটা হচ্ছে সারফেস টু সারফেস, ঠিক? কিন্তু অ্যাকচুয়ালি এইখানে যে ডিস্টেন্সটা আমাদেরকে নিতে হয় সেটা হচ্ছে সেন্টার টু সেন্টার। তখন আমাকে যে ফোর্স নিতে হবে সেটা হচ্ছে এইখান থেকে এইখান, মানে সেন্টার থেকে সেন্টার। তো তাই জন্য যেহেতু সেন্টার থেকে সেন্টারের মধ্যে শর্টেস্ট ডিস্টেন্সের উপরে ডিপেন্ড করছে, তাই জন্য এটাকে আমরা কি বলছি? সেন্ট্রাল ফোর্স বা কেন্দ্রগ বল। তার কারণ সেন্টার টু সেন্টার ডিস্টেন্সের উপরে কাজ করছে, সারফেস টু সারফেস না। অনেকে পরীক্ষার সময় তোমরা ভুল করে থাকো এই পয়েন্টটাকে, যে সারফেস থেকে সারফেস ডিস্টেন্স নিয়ে নাও এবং পুরো নাম্বারটা তোমাদের চলে যায়। খুব খারাপ লাগে দেখতে আমার। তো তোমাদের সবসময় বলে যাচ্ছি যে এটা সেন্ট্রাল ফোর্স মানে হচ্ছে সেন্টার টু সেন্টার ডিস্টেন্সের উপর কাজ করবো। এটা গেল second point. Third point, attraction and repulsion, আকর্ষণ ও বিকর্ষণ। দেখবে যত রকম নন কন্ট্যাক্ট ফোর্স রয়েছে সবাই যে অ্যাট্রাকশন রিপালশন হয় দেখো মানে নেই। যেমন ধরো গ্র্যাভিটেশন, গ্র্যাভিটেশন হচ্ছে একটা নন কন্ট্যাক্ট ফোর্সই, কিন্তু এই ফোর্সটা কি শুধুমাত্র অ্যাট্রাকটিভই হয়, একটা মাস একটা মাস শুধু অ্যাট্রাক্ট করতে পারে, রিপেল করতে পারে না, ঠিক? কিন্তু এই electrostatic ফোর্স বা কুলম্ব ফোর্স, এটা কি হয়? এটা অ্যাট্রাকটিভও হয়, রিপালসিভও হয়, আকর্ষণীয় হয়, বিকর্ষণীয় হয়। তো এটা হচ্ছে এর একটা ফিচার। ক্লিয়ার? তারপরে কি ইনভার্স স্কোয়ার ল, এটা শুধুমাত্র কুলম্ব ফোর্সের ফিচার নয়, এটা যত রকমের নন কন্ট্যাক্ট ফোর্স রয়েছে প্রত্যেকের ফিচার। এখানে সব জায়গাতে কি হয়, ফোর্স কি করে ডিস্টেন্সের স্কোয়ারের সাথে ইনভার্সলি প্রপোর্শনাল হয়, ডিস্টেন্সের স্কোয়ারের সাথে ডিরেক্টলি প্রপোর্শনাল হয়, সরি ইনভার্সলি প্রপোর্শনাল হয়। এটা সমস্ত রকমের নন কন্ট্যাক্ট ফোর্সের ফিচার, এটা নন কন্ট্যাক্ট ফোর্সের ফিচার। আর কি স্ফেরিক্যাল সিমেট্রি, স্ফেরিক্যাল সিমেট্রি একটা খুব বড় কনসেপ্ট, ঠিক আছে? এটা যখন ভালো করে করাবো, মানে এই চ্যাপ্টারের যখন মিডিলে গিয়ে করাবো সেখানে বুঝতে পারবে। বাট আপাতত ব্যাপারটা কিভাবে ভেবে নাও যে আমি এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মধ্যে, এটা ধরো Q1, এটা ধরো Q2, এই দুটো পয়েন্টের পয়েন্ট টু পয়েন্ট ডিস্টেন্স নিয়ে কাজ করব। কিন্তু আমি যদি এইটাকে সেন্টার করে যদি একটা বড় স্ফিয়ার যদি ধরে নিতাম, ঠিক আছে, তাহলে প্রত্যেকটা এই Q2 পয়েন্টে আমি যা ভ্যালু পাচ্ছি স্ফিয়ারের প্রত্যেকটা পয়েন্টে অ্যাট্রাকশনের জন্য সেম ভ্যালু পাবো। তাই জন্য এটাকে বলে স্ফেরিক্যাল সিমেট্রি। আপাতত এইটুকু বোঝো, এটা রিলেটেড ডিসকাশন পরে অনেক বাকি রয়েছে।
তারপরে পয়েন্ট চার্জ। দেখো কুলম্বস ল যখনই পড়তে হবে আমাকে কিন্তু পয়েন্ট চার্জের জন্যই ভ্যালিড। আমি যদি একটা এত বড় চার্জ নিয়ে চলে আসি তাদের জন্য কিন্তু ভ্যালিড না। যদি তার জন্য ভ্যালিড যদি আমাকে করতে হয় তাহলে ওই যে বড় চাঙ্ক, বড় অবজেক্টটার প্রত্যেকটা পয়েন্টের জন্য কিন্তু আমাকে আলাদা আলাদা করে কুলম্বস ল লাগাতে হবে, নয়তো আমি কুলম্বস ল লাগাতেই পারবো না। তাই কুলম্বস ল অ্যাপ্লিকেবল কাদের জন্য? শুধুমাত্র পয়েন্ট চার্জের জন্য, ঠিক আছে? তার বাইরে কোনো জায়গাতে কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারবো না। আর হচ্ছে স্টেশনারি চার্জ। আমরা কি পড়ছি? আমরা electrostatics পড়ছি। electrostatics মানে কি? electrostatics মানে হচ্ছে চার্জ অ্যাট রেস্ট, তার স্টাডি, স্থির তড়িৎ, তার রিলেটেড পড়াশোনা। তো কুলম্ব ল কার জন্য ভ্যালিড? যে সমস্ত জায়গাতে চার্জ বা আধান একটা জায়গাতে ফিক্সড ভাবে বসে রয়েছে, সে চলাফেরা করছে না। ও যদি চলাফেরা করে তাহলে ওটা হয়ে যাবে কারেন্ট, আর তখন তার জন্য আমাদের প্রবাহিত তড়িৎ কারেন্ট ইলেকট্রিসিটি, সেটা অন্য চ্যাপ্টারে। তো সেটার বিহেভিয়ার, এটার বিহেভিয়ার কমপ্লিটলি ডিফারেন্ট। তো আমাকে এখানে পড়তে হবে স্টেশনারি চার্জ, এটা তাদের জন্য অ্যাপ্লিকেবল। আচ্ছা, তারপরে কনজারভেটিভ ফোর্স। কনজারভেটিভ ফোর্স বা কি যেন বলে সংরক্ষী ফোর্স। এটার মানে কি? কনজারভেটিভ ফোর্স মানে হচ্ছে যে ফোর্সে কোনো রকমের এনার্জি লস্ট হয় না। মানে ধরো এইখানে একটা Q1 রয়েছে, এখানে একটা Q2 রয়েছে, ধরো এ পজিটিভ এ নেগেটিভ। আমি একে এক জায়গা থেকে অন্য জায়গা, মনে করো এ পয়েন্ট থেকে বি পয়েন্টে আমি অ্যাট্রাকশনের জন্য নিয়ে চলে এসেছি। এখানে যতটা ওয়ার্ক ডান করেছি ততটাই কিন্তু এনার্জি আমি তৈরি করতে পেরেছি। এখানে কিন্তু ওয়ার্ক ডান থেকে এনার্জিতে কনভার্ট করতে গেলে কিন্তু কোনো লস হয় না, লসলেস। তাই জন্য এটাকে বলে কনজারভেটিভ। কেন? কারণ এখানে টোটাল এনার্জি বা টোটাল ওয়ার্ক ডানটা কি থাকে? কনজার্ভ থাকে। এইরকম নয় যে ফ্রিকশনে কি হতো, আমি যতটা ফোর্স দিচ্ছি তার জন্য যতটা আউটপুট পাচ্ছি ততটা কিন্তু কমই পাচ্ছি। কেন? তার কারণ ফ্রিকশন হচ্ছে নন কনজারভেটিভ ফোর্স, কিন্তু এখানে এটা কনজারভেটিভ ফোর্স। তাই জন্য তুমি যতটা ওয়ার্ক ডান করো যতটা এনার্জি করো সেটা সবসময় কনজার্ভ থাকে। আচ্ছা, এবারে গেল 9 পয়েন্ট, ডিপেন্ডেন্ট অন মিডিয়াম। মিডিয়ামের মাধ্যমে প্রকৃতির উপর নির্ভর করে। মানে কি? মানে হচ্ছে একটা চার্জ আর একটা চার্জ তার মাঝখানে কি মিডিয়াম রয়েছে তার উপরেও ডিপেন্ড করে, তার উপরেও নির্ভর করে। কিভাবে? তুমি দেখো যে আমি বলেছিলাম F equal to 1/4 pi epsilon Q1 Q2 by R square। এবার এর মাঝখানটাতে কি মাধ্যম, কি মিডিয়াম রয়েছে সেটা কি? সেটাই তো এপসাইলন, তড়িৎ ভেদ্যতা, মাঝখানে যে মাধ্যমটা তার উপর ডিপেন্ড করছে। তো তার মানে এই মিডিয়ামটা তার যদি এপসিলন যদি বাড়ে তাহলে কিন্তু ফোর্স কমবে, দেখো তার মানে ফোর্স কখন ম্যাক্সিমাম? যখন এপসিলন মিনিমাম। তার মানে বুঝতে পারছো এখান থেকে বাকি সমস্ত ফ্যাক্টর যদি সেম থাকে তাহলে F is inversely proportional to epsilon, R epsilon সব থেকে কম কার হয়? এয়ারের। তো যদি এইখান থেকে এর মধ্যে এয়ার রাখা হয় বা যদি ভ্যাকুয়াম রাখা হয় তাহলে সেখানে এপসিলনের ভ্যালু সব থেকে কম হবে এবং ফোর্স ওখানে ম্যাক্সিমাম হবে। এবং তার জায়গায় যদি অন্য কোনো মেটেরিয়াল রাখা হয় তাহলে কি হবে? এপসিলনের ভ্যালুটা বেড়ে যাবে। এপসিলনের ভ্যালুটা যখনই বাড়বে ফোর্সের ভ্যালুটা কমবে, তাহলে কি হয়ে যাবে? কম ফোর্স এক্সপিরিয়েন্স করতে পারবো। তো তাহলে আমাকে যদি বেশি ফোর্স চাই তাহলে সেখানে গিয়ে কিন্তু আমাকে মিডিয়াম ওইভাবে সিলেক্ট করতে হবে। ওকে, I hope বোঝা গেছে। এরপরে vector form of Coulomb's law. Vector forms of Coulomb's লতে কি আছে দেখো, ধরে নাও যে এটা হচ্ছে অরিজিন, এখানে দুটো চার্জ রয়েছে, একটা Q1 একটা Q2। Q1 কে আমি একটা ভেক্টর দিয়ে রিপ্রেজেন্ট করছি, এটা ধরো Q1, তাই এটার নাম দিচ্ছি R1, আর Q2 এর পজিশন ভেক্টরটাকে আমি নাম দিচ্ছি R2। দুটো ভেক্টর পেলাম। এবার এই ভেক্টরটাকে আমি Q1 থেকে Q2, এইখানে ফোর্সটা কি? Q1 force দিচ্ছে Q2 কে, তাহলে ফোর্স কে দিচ্ছে? F21। কেন? ফোর্স Q2 এর উপরে given by Q1, F on to due to 1, সেটাকে বলছি F21। তাই জন্য এখানে ডিস্টেন্স ভেক্টরটাকে কি বলবো? R21 নাম দিলাম। ঠিক আছে, দেখো 1 থেকে 2 তে যাচ্ছে, নামটা কিন্তু 1 2 নয়, নামটা কিন্তু 2 1। এটাই হচ্ছে ব্যাপার, এটাকে তোমাকে কিন্তু মনে রাখতে হবে যে Q1 থেকে Q2 দিকে ফোর্স দিচ্ছে, কার উপরে ফোর্স আর কে দিচ্ছে, এইটাকে এইভাবে নমেনক্লেচারটা করতে, এইভাবে নামকরণটা করতে হবে যে কার উপর আর কে দিচ্ছে, কার উপরে 2 এর উপরে, কে দিচ্ছে 1, তাই জন্য ফোর্সের নাম কি হয়ে গেল F21। যেহেতু ফোর্সটা F21 তাই ডিস্টেন্স ভেক্টর কি হয়ে গেল R21। এরপরে এটাকে যদি তুমি ট্রায়াঙ্গেল ল ভেক্টরে ফেলো তাহলে দেখো কি হচ্ছে, R1 plus R21 equal to R2। ঠিক, তাহলে R21 equal to দেখো কি লিখতে পারি, R2 minus R1। আমি এই জিনিসটা পেয়ে গেলাম। ঠিক, আচ্ছা এরপর কি করব, এরপরে এই যে ফোর্সটা F21 which is equal to 1 by 4 pi epsilon Q1 Q2 by R square। খুব ভালো কথা, কিন্তু এটা তো হয়ে গেল স্কেলার ফর্ম, ভেক্টর ফর্মে তোমাকে ডিরেকশন স্পেসিফাই করতে হবে। তাহলে দেখো F21 এর ডিরেকশনটা কি, তুমি জানো যে যে কোনো ভেক্টরের ক্ষেত্রে জানি এ ভেক্টর মানে হচ্ছে ভেক্টরের ভ্যালু ইনটু ভেক্টরের সঙ্গে লেগে থাকা ইউনিট ভেক্টর, ওর ভ্যালুর সাথে ওর ইউনিট ভেক্টরকে মাল্টিপ্লাই করলেই কি হয়ে যায়, ভেক্টরের মধ্যে নতুন প্রাণ চলে আসে, মানে ওর ভ্যালুর সঙ্গে ওর ডিরেকশন অ্যাসাইন হয়ে যায় এবং ওটা একটা স্কেলার থেকে ভেক্টরে কনভার্ট হয়ে যায়। তার জন্য কি করতে হয়, ওর ভ্যালুর সাথে ওর ইউনিট ভেক্টরকে মাল্টিপ্লাই করতে হয়। তো দেখো আমরা কি করলাম, আমরা F21 যখনই বার করছি তার সঙ্গে এর ভ্যালুটা তো আমি কুলম্ব ল দিয়েই দিয়েছে, তার সঙ্গে কি করব, এর ডিরেকশনটা স্পেসিফাই করে দেবো। ডিরেকশন বলতে কিভাবে স্পেসিফাই করব, ওর সঙ্গে ওর ডিরেকশনের দিকে যে ইউনিট ভেক্টরটা সেটা মাল্টিপ্লাই করে দেবো। এই দিকে ভেক্টর কি রয়েছে, R21, R21 এর ইউনিট ভেক্টর কি হবে, R21 cap. শেষ, R21 cap. এবার তোমাকে যদি বলে R21 cap মানে কি, তুমি বলতেই পারো R21 cap মানে হচ্ছে R21 vector divide by R21 এর ভ্যালু। এবার তোমাকে যদি তাও জিজ্ঞেস করে আচ্ছা R21 মানে কি, R21 মানে হচ্ছে R2 minus R1, আর এটার মড ভ্যালুটা কি হবে, এর মড ভ্যালুটা হবে R2 minus R1 তার মড ভ্যালু। তাহলে কি আমি প্রথমে ইউনিট ভেক্টরটা স্পেসিফাই করে দিলাম আর ইউনিট ভেক্টরটার ভ্যালুটা বার করে ফেললাম, ঠিক। তাহলে এটা হয়ে গেল কি কুলম্বস লয়ের ভেক্টর ফরম্যাট। জেনারেলি বইতে দেখবে অনেক জটিল করে করা, বাট আমি এটাকে আমার মতন করে সব থেকে সিম্পলেস্ট ভাবে তোমার সামনে রিপ্রেজেন্ট করলাম, ঠিক আছে। এইটা করে আসলে ফুল মার্কস পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এরপরে কি, এরপরে হচ্ছে প্রিন্সিপাল অফ সুপারপজিশন, উপরিপাতনের নীতি। মানে কি, মানে হচ্ছে দশের লাঠি একের বোঝা। কিরকম জিনিস দেখো যে এইখানে আমার টেস্ট চার্জ হচ্ছে কিউ not. Test charge মানে যার উপরে ফোর্স এক্সপিরিয়েন্সড হচ্ছে, যে যাকে ফোর্স দেয়া হচ্ছে সেটা হচ্ছে কিউ not. Q নটের উপরে কে কে ফোর্স দিয়েছে, Q1 দিয়েছে, Q2 দিয়েছে, Q3, Q4, Q5 সবাই দিয়েছে। আর ভেবে দেখো সারপ্রাইজিংলি প্রত্যেকের সঙ্গে কিউ নটের ডিস্টেন্স কিন্তু আলাদা। এখানে ডিস্টেন্সটা R1, এখানে ডিস্টেন্সটা R2, এখানে R3, এখানে R4, এখানে R5। তো তাহলে নেট ফোর্স পাবো কি করে আমি? নেট ফোর্স পাওয়ার জন্য আমাকে লিখতে হবে F net equal to vector sum of all the forces, F1 plus F2 plus F3 plus F4 plus F5 এগুলো, ঠিক আছে। এবার F1 মানে কি, F1 মানে হচ্ছে Q1 যে ফোর্সে দিয়েছে সেটা কত, Q1 ফোর্সে দিয়েছে F equal to K, আমি 1/4 পাই এপসাইলন বারবার লিখছি না, তাই জন্য K লিখছি। কি লিখছি, K into Q1 Q naught divided by R1 square. F2 কত, F2 equal to K Q2 Q naught by R2 square. F3 equal to K Q3 Q naught divide by R3 square. তো এইভাবে কি হচ্ছে, এভাবে প্রত্যেকটা ফোর্স আমি আলাদা আলাদা করে জানতে পারছি, ঠিক আছে। তো এইবারে যখন ফোর্সগুলোকে জেনে যাব তখন কি করব, প্রত্যেকটাকে নিয়ে আমি একসাথে ভেক্টর সাম করবো। অবভিয়াসলি তোমরা এটা খুব ভালো করে জানো যে ভেক্টর সামের ক্ষেত্রে আমরা জানি যে লব্ধি বার করার সময় জানি যে দুটো ভেক্টরকে একবারই অ্যাড করা যায়, ঠিক আছে। আমি একসাথে তিনটে বা চারটেকে একসাথে অ্যাড করতে পারবো না, বাট আমার সিচুয়েশনে এরকম দেখবো যে হয়তো চারের সাথে পাঁচকে অ্যাড করতে পারছি বা দুইয়ের সাথে তিনকে অ্যাড করলে ইজি হচ্ছে। যেভাবে প্রবলেমটাকে ছোট করা যায় সেভাবে ছোট করবো এবং ছোট করে খুব তাড়াতাড়ি এইভাবে রেজাল্টেন্ট বার করতে পারবো। I hope clear. এইভাবে F4 F5 সবই বার করতে হবে, বার করে সবকটাকে নিয়ে একসাথে রেজাল্টেন্ট বার করতে হবে, ঠিক আছে। যেভাবে করলে প্রবলেমটা ছোট হবে সেটা সেরকম করে। ওকে ফাইন। আচ্ছা, এরপর তো নিউমেরিক্যালে শুরু হয়ে যাচ্ছে, নিউমেরিক্যালটা পরের ভিডিওতে করবো, কারণ এই ভিডিওর লেন্থটা এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে। যদি অনেক বড় লেন্থ হয়ে যায় তোমরা পুরোটা তো দেখো না, তোমরা মাঝখান অব্দি রেখে দাও। তাই জন্য ভিডিওটাকে আমি চেষ্টা করি সবসময় খুব ছোট ছোট পার্টে ডিভাইড করতে, যাতে যদি কোনো ভিডিও যদি পুরোটা যদি নাও দেখতে পারো তাহলে কিন্তু পরের যে ভিডিওটা আছে সেটা যদি পুরোটা দেখা যায় চান্স পাও। অনেক সময় কি হয়, ধরো একটা বড় ওয়ান শট হলো, সেখানে তোমার প্রথম 30 মিনিট দেখলে বাকি আর দেখতে পেলে না, সময় পেয়ে পেরে উঠলে না, তো সেইটাই যাতে না হয় তাই জন্য আমি চেষ্টা করেছি যে প্রত্যেকটা জায়গায় ছোট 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 করে ভিডিও করবো, যাতে তোমরা ম্যাক্সিমাম জিনিসপত্রগুলো দেখতে পারো, ঠিক আছে। ফাইন, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো তোমাকে কমেন্ট সেকশনে জানাও, এবং তোমাদের যদি অন্য কোনো সাজেশন থাকে বা এই চ্যানেলে যদি কোনো অন্য কোনো টাইপের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাতে পারো। আমি বলছি আজকের জন্য বাই বাই।